জীবনে কোনোদিন সাজতে দেয় নাই, লিপস্টিক দিতে দেয় নাই, মেহেদি পড়লে হাতের উপর বাড়ি দিত।
ভিতরে শয়তান তাহলে ঢুকে কিভাবে? এখন আসিফ আব্বু বলে কি,
ম্যায়োনিজ দিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রিপারেশন শুরু করলাম ইফতারের আজকে। আজকে হচ্ছে এগুলো হচ্ছে আলু টিকি, দুইটা শুধু ওই যে ইয়া দেওয়া বিটরুট দিয়ে করেছিলাম যে, সেটাও দুইটা ছিল, একসাথে করে ফেলেছি। আলু টিকিটা করেছি কেন? আলু টিকি দিয়ে করব হচ্ছে ইয়া স্যান্ডউইচ বানাবো, কিভাবে বানাবো একটু দেখাবো অনেক। আর এই বেসনের গোলা তৈরি করছি আমি, জিরার পাউডার দেই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া মিক্স মিক্স করি, তারপরে একটু খাবারের সোডা দেই অল্প করে, এই যে এতটুকু, এখানে কিন্তু খুবই অল্প দিয়েছি, একটু আস্তে আস্তে ঢেলেছি। আর আধা চামচের মতো বেকিং পাউডার, হ্যাঁ এটা দিয়ে আমি গুঁড়া মাখাই, একদম মুচমুচে হয়, প্রচুর অনেকটাই মুচমুচে থাকে আর ফুলে ভালো। হ্যাঁ, তো অনেকে অনেক সময় ভিডিও দিলে বলে যে আপু তোমার বেগুনিটা এত এত সুন্দর হয়, আমাদের একটু রেসিপিটা দেখাইও। লবণ দেবো আন্দাজ করে। তো <clears throat> যেহেতু রমজানের মাস মুখে দিয়ে টেস্ট করতে পারি না, করলে করা যায়, চাইলে করা যায়, কিন্তু করি না। হ্যাঁ, তখন দেখা যায় কি মানে মনে মানে যাদের লবণ মানে আইডিয়াটা ভালো থাকে না, তারা তো বেশি কম দিয়ে ফেলে। আলহামদুলিল্লাহ, বিশ্বাস করবা কিনা আমি নিজের তারিফ যে করি সেটা না, সত্যি কথা, এখন পর্যন্ত এমন হয় নাই যে একটা জিনিসে লবণ করা হয়েছে বা লবণ কম হয়েছে। আমার মনে হয় কি এটা আমি লবণ দিতে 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 আমি এক্সপার্ট হয়ে গেছি লবণ দেওয়ায়। এখন আমার মনে হয় আমার বুঝে ফেলি যে কতটুকু পরিমাণে লাগবে। যাই হোক, এখন ইয়া ভাজলাম, বেগুনিগুলোও করে ফেললাম। আর হচ্ছে এখন এখানে করব হচ্ছে তোমাদের আলুর চপ তৈরি করব কিভাবে সেটা দেখাচ্ছি। এই ইয়া দিয়েছি তেল, তেলের ভিতরে দিয়েছি একটু জিরা, জিরাটা দিয়ে তারপরে দিয়েছি কতগুলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়েছে তখন দিয়েছি মরিচের গুঁড়া একটু, হলুদের গুঁড়া একটু, জিরার গুঁড়া একটু, হ্যাঁ একটু ধনিয়ার গুঁড়াও দিতে হবে। তারপরে এটাকে আমরা একটু মিক্সিং করব। হ্যাঁ, তো আমরা কিন্তু পানি অ্যাড করব না এটায়। আর একটা হচ্ছে ম্যাজিক মশলা, স্বাদ মশলা যেটা, সেটা একটা। এখন এইটাকে একটু এরকমের নাড়াচাড়া করে আলুটাকে সিদ্ধ করে গ্রেট করে বা ম্যাশ করে, আমি করি কি ফর্ক দিয়ে মানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে রাখি, ইজি হয়। তো এখন এইটা দিয়ে দেবো পুরোটা, দিয়ে ওলট পালট করতে থাকবো কিছুক্ষণ সময়, তারপরে এটাকে তুলে ফেলবো। এইভাবে আলুর চপ করে দেখো, অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়, সত্যি বলছি আমি। আর এখানে এক টুকরা লেবুর রস চিপড়ে দিবা, যেটা আমি পরবর্তীতে দিয়েছিলাম, যেটা ভিডিও হয়তো করতে পারিনি, হ্যাঁ নামানোর পর আমি দিয়েছিলাম এক টুকরা লেবুর রস। যাই হোক, এভাবে করে মিক্সিং করে তারপরে এটাকে আলুর চপ বানাবো, এটা প্লেটে তুলে নেব। আর একটা জিনিস করব, সেটা হচ্ছে এটাকে একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে তো হবে না। আর দেখো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে নাই এখনও, ঠিক আছে। আমি একটু মানে একার হাতে তো দেখা যায় একটু আগে আগে না করলে আজান পড়ে যায়। তো যাই হোক, এখানে বেগুনি দিয়েছি, হতে থাকুক, এক একবার উঠিয়েছি আবার দিয়েছি, ছোট ছোট করেছি এবার বেগুনিগুলা, কিন্তু অনেক ফুলেছে। তো এটা আমি এখন ইয়া করব, বানাবো। তো একটু ঠান্ডা হয়েছে, তারপরে দেখো ডিম হাফ করে কেটে নিয়েছি, হাফ ডিম দিয়েছি ভেতরে ভরে, হুম তারপরে চারোদিক থেকে আটকাবো, আটকিয়ে তারপরে এটাকে ভাজবো। কিভাবে ভাজবো? ব্রেড ক্রাম দেবো আর হচ্ছে ইয়া দেবো ডিম, এভাবে করে। আসলে কি, আমি যখন এগুলো সব কমপ্লিট করছিলাম, আমার একটা জিনিস নষ্ট হয়েছে, সেটা দেখাচ্ছি। আজকে আমি মেয়োনেজ নষ্ট করে ফেলেছি। আজকে আমি মেয়োনেজ করতে গিয়ে ওই একসাথে তেলটা মোটামুটি দিয়েছি, যার জন্য মেয়োনেজ আজকেও নষ্ট হয়ে গিয়েছে, এই যে এরকম হয়েছে। পরে আমি ঠিক করার চেষ্টা করেছি, আবার আস্ত ডিম সিদ্ধ করে সেটা দিয়েছি, কিন্তু তারপরও ওইটুকুই হয়েছে। আর বাকি যে মেয়োনেজ সেটা তেল বের হয়ে গিয়েছে, আমি দেখাচ্ছি। আমার প্রায় দুই কাপ তেল নষ্ট হয়েছে আজকে। এই যে এটা পুরো লিকুইড, কিন্তু এটা কোনো কাজেই লাগবে না আমার। যাই হোক, আর এই দেখো আলু টিকিগুলো কি করেছি জানো, হাত দিয়ে একটু প্রেস করেছি, সরি একটু চ্যাপটা চ্যাপটা হয়েছে। তারপরে বসিয়ে দিয়েছি ব্রেডের উপরে, এগুলো দিয়েছি মেয়োনেজ আর একটু চিজ দিয়েছি, স্লাইস চিজ বার্গারের একটা একটা করে। তারপরে তো গ্রিলে দিয়ে গ্রিল স্যান্ডউইচ করব। আর চপ ভাজতে গিয়ে আজকে চপেরও বারোটা বাজিয়ে দিয়েছি, চপ একটু বেশি হয়ে গিয়েছিল। আর আমাদের গার্ডের খাবারটা দিচ্ছি, কারণ ইয়া স্যান্ডউইচটা ওনাকে দিতে পারিনি, কারণ তখন স্যান্ডউইচ হয় না, আজানও পড়ে যাচ্ছিল, প্রায় দুই মিনিট বাকি ছিল, যার জন্য আলুটি কি আস্ত ছিল যেটা, সেটা তাকে দিয়ে দিয়েছি, স্যান্ডউইচটা তাকে দিতে পারিনি এবার। যাই হোক, চেষ্টা করি যা আমরা খাই সেটাই সব দিতে। এরপরে এই যে আমরা সবাই খেতে বসেছি আলহামদুলিল্লাহ। তো আজকের আমাদের এগুলোই ইফতার। আর স্যান্ডউইচটা তো অনেক মজা হয়েছে, অনেক মজা। আলুটি কি যারা এখনও করো নাই, আলুটি কি করে রাখবা, আমার মতো ঠিক এভাবে করে স্যান্ডউইচ বানাবা। যাদের গ্রিল মেশিন নেই তারা ফ্রাই প্যানের উপরে জাস্ট দুই পাশ ছেঁকে নিবা। এই বার্গার তোমার আর কি মজা, তার থেকে নব্বই গুণ বেশি মজা হবে। হ্যাঁ, এত মজা।
দু একটা না পারলে অসুবিধা হয় না। মজা হয়েছে,
হুম।
আজকে আমার অনেক ক্ষুধা লাগছে।
এটা প্রচন্ড কাজ করছে।
হ্যাঁ, তোমার তো
হুম
অনেক অল্প সময়।
ওই ইয়ের জন্য লেট হয়েছে, বুট সেদ্ধ করার জন্য।
না না, বুট সেদ্ধ শুধু না, সেটা অনেক।
তো তোমার আলুর চপটা অনেক মজা হয় সবসময়, ব্রেড ক্রাম্পেরটা বেশি মজা হয়।
হুম
ও হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
স্যান্ডউইচ দিবে একটা।
খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ডাক।
নিশ্চয়ই ভালো আছেন। তো দুই চারটা কথা বলি, বসে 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 আছি, ভাবলাম যে সবার সাথে একটু গল্প টল্প করি, দুই একটা কথা টথা বলি, তো ভিডিওর আকারে দিয়ে দিই। <clears throat> আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, মানে শুক্রবার রাত, মানে বৃহস্পতিবার শেষ হবে। তো জিনিসপত্রের দাম প্রচুর বেড়ে গেছে, প্রতিটা খাবারের জিনিসের দাম প্রচুর, বিশেষ করে রমজানের যে জিনিসগুলা এগুলোর দাম সব থেকে বেশি। বিশেষ করে তরমুজ বলেন, লেবু বলেন, এবার লেবুর দাম অনেক বেশি, তা কাঁচামরিচের দামও বেড়ে গেল, বেগুনের দামও বেড়ে গেছে, প্রতিটা জিনিসের দাম বেশি বাড়তি। হ্যাঁ, কোনো জিনিস নাই যেটা বাজারে কমেছে দাম, সব কিছুই বাড়তি দাম। এখন মানুষের কিনে খাওয়ার সামর্থ্য সবার থাকে না, তাদের কষ্ট হয়ে যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা তাও কিনে খেতে পারছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ, তো বলে না শয়তানকে বেঁধে রাখে এই এই মাসে, ওই আমি মাঝে মাঝে বলি আসিফের আব্বুকে, শয়তানকে যদি বেঁধে রাখে তাহলে ব্যবসায়ী, এই যে এইসব ব্যবসায়ী যারা, ব্যবসায়ীদের ভিতরে শয়তান তাহলে ঢোকে কিভাবে? এখন আসিফ আব্বু বলে কি যে ব্যবসায়ীদের হাতে শয়তানে ক্ষমতা তুলে দিয়ে তারপর শয়তান জেলখানায় চলে যায়। তো আসলে ঠিকই এরকমই জিনিসটা, মানে জাস্ট বললাম এরকমই জিনিসটা যে আসলেই শয়তান ব্যবসায়ীদের হাতে তুলে দেয়। প্রতিটা জিনিসের দাম দেখেন কিভাবে হুড়হুড় করে বেড়ে গেছে। যাই হোক, আল্লাহ প্রত্যেকটা ব্যবসায়ীর মন মানসিকতা ভালো করে দেখ বা বুঝ ব্যবস্থা দিয়ে দেখ যে এই যে দেখেন আমাদের মানে বাংলাদেশে জিনিসপত্রের দাম বেড়ে যায়, আর সৌদি আরবে রমজান উপলক্ষে সব কিছু দাম কমে যায়। কীরকমের মনে করেন আপনি মার্কেটে যাবেন, বড় বড় মলের যে মার্কেটগুলা সেগুলোতে যে যাবেন, দেখবেন খাবার দাবার, বিশেষ করে যেই খাবার খুব গুরুত্বপূর্ণ, চাল, ডাল, তেল, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের দাম কমানো থাকে, হ্যাঁ, যাতে মানুষ খেতে পারে। আর মনে করেন শৌখিন জিনিসপত্রের দাম বেশি হোক অসুবিধা নাই, যেটা মনে করেন নর্মাল মানুষ কিনবে না, ওইটা কিনবে সেই রকম মানুষরা কিনবে, তারা দাম দিয়ে কিনতে পারবে। তো যেই খাবারগুলো খুব গুরুত্বপূর্ণ এগুলো সব কিছুর দাম কম থাকে, এই রমজান উপলক্ষে কমিয়ে দেয় সব কিছুর দাম। অত কত সুন্দর একটা মানে ইসলামিক দেশ। আর দেখেন আমাদের দেশে মানুষ কত বাটপার, যেই রোজা আসে সব কিছুর দাম বেড়ে দেয়, মানে বেড়ে যায়। আর দেখেন সাধারণ পাবলিকেরই কিনতে কষ্ট হয়, তারপরে যারা যাদের টাকা পয়সা নাই, টাকা পয়সা কম, তাদের কত কষ্ট হয়। কিন্তু দেখেন একটু দাম কমিয়ে যদি মানুষের রহম করতো তাহলে দেখেন কত দেশটা সুন্দর হইতো। যাই হোক, আর এখন তো দেশের কোনো কোনো শাসনই নেই, কোনো কিচ্ছু নাই, যে যার মতো চলছে বা যে যার মতো করে চালাচ্ছে, কোনো মানে বাধা ধরা কোনো নিয়ম নেই, কিচ্ছু নেই, এই আর কি। তো আমি মাঝে মাঝে যখন বলি সৌদি আরব সৌদি আরব, অনেকে আপনারা আমাকে বলেন যে আপু কি বলেন সৌদি আরবে বাংলাদেশি অমুক সমুক। হ্যাঁ, বাংলাদেশ অবশ্যই আমার দেশ, আমার মায়া থাকবে, মমতা থাকবে, কিন্তু কেন বলি দেখেন, মানুষ কখন বলে যে ওই দেশটা ভালো, কম্পেয়ার করে যখন, তখন দেখে যে আমাদের দেশ আসলেই সব দিক থেকেই এত খারাপ, চোর, বাটপার, মিথ্যুক, প্রতারক, সব কিছুই কি আমাদের দেশে? দেখেন মানুষ বলেন, মানুষের প্রতি মানুষের ইয়া নাই, কি জানি বলে মায়া মমতা নাই। হ্যাঁ, এই যে রাস্তায়, এই যে আমার আমরা যারা ব্লগিং করি বা যারা ইউটিউবের সাথে বা ফেসবুকের সাথে জড়িত, একটা কিছু হচ্ছে, আরে ভাই পারলে হেল্প করেন, তারা দূর থেকে ভিডিও করে। দেখেন কেমন একটা কাণ্ড, একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, পারলে হেল্প করেন, পুলিশে কল দেন, অ্যাম্বুলেন্স কল দেন, এসে নিয়ে যাক, বা নিজেরা চেষ্টা করেন যতটুকু পারেন, কিন্তু তারা ব্যস্ত হয়ে থাকে ভিডিও, দূর থেকে এরকম ভিডিও ধরে ভিডিও করতে থাকে। এরকম প্রায় ফেসবুকে দেখা যায় যে দূরে মারামারি হচ্ছে বা কিছু হচ্ছে, মানুষ ঠেকাইতে ঠেকানোর জন্য বা ছিনতাই হচ্ছে, মানুষকে সতর্ক করার জন্য পাঁচজন মানুষকে চিৎকার দিয়ে যে ডাকবে যে আসেন ভাই আসেন, আমরা সবাই মিলে ধরি, এই করি সেই করি, সেটা না করে তারা ভিডিও করে। এ কথাটা আমি আরেকদিন অবশ্য বলেছিলাম। যাই হোক, কিন্তু মানুষ করে না। মানুষ কতটা এখন বর্তমান মানুষ কতটা কি বলে এটাকে হিংস্র, আর কতটা মানুষ সেলফিশ, যে মানুষ মানুষের প্রতি এখন আর দয়া মায়া নেই। হ্যাঁ, কে মরছে কে বাঁচছে, পাশের আমার পাশের ফ্ল্যাটের মানুষ খেয়ে আছে, আমি আমরা খেয়ে আছি কি না, হ্যাঁ, কি খোঁজ খবর রাখার, আত্মীয় স্বজন তাদের অবস্থা অনেক ভালো, যারা ভালো পজিশনে আছেন, যাদের গাড়ি বাড়ি সব আছে, তারা যে একটা খোঁজ খবর নেওয়া যে আমার আমার অমুক আত্মীয় থাকে, যে তারা কি তারা কি আসলে ভালো আছে, তারা কি প্রতি বেলা খাবার পাচ্ছে, বা তারা কি তাদের বাসাটা চালাতে পারছে, এই যে খোঁজ খবর নেওয়া, এখন মানুষ এটা নেয় না, নিজেদের নিয়ে নিজেরা ব্যস্ত। হ্যাঁ, আর কিছু মানুষ তো মানে সোজা কথা আল্লাহকে আল্লাহকে একদম মানে ইয়াই করে না, মানে কি বলে ওইটাকে, আমি আমি বলি যেমন মনে করেন কেউ হেল্প চাইলে তখন তাকে বলা হয় যে আল্লাহকে ডাকো, আল্লাহর কাছে যাও, আল্লাহ দিবে। তো আল্লাহ তো তোমাকে দিছি এই জন্য যে তুমি সেটাকা তোমাকে যে আল্লাহ বড়লোক বানাইছে কেন, তোমাকে আল্লাহ বড়লোক বানাইছে এই জন্য যে তুমি যাতে ওই অর্থ দিয়ে যাদের নেই তাদেরকে বন্টন করো। আল্লাহ তো এই জন্যই তোমাকে দিছে। তোমাকে দেয়া মানে তোমাকে রেখে দেয়া না, তোমাকে দেয়া মানে তুমি সেগুলোকে বন্টন করো মানুষের মাঝে। এইটা হচ্ছে ইসলামে তো এইটাই তো তোমাকে দিছেই তো সেই জন্য। কিন্তু তারা কি বলে, আল্লাহকে ডাকো, আল্লাহ দিবে। আল্লাহ তো দিবে অবশ্যই, আল্লাহই দেয়, তুমি আর আমি দেয়ার কে দেয় তো আল্লাহ। তো যাই হোক, এখন মানুষ এরকম হয়ে গেছে।
তো এই কথাগুলো কেন জানি আজকে মনে হচ্ছিল যে আমি কিছু কথা আমার ভিউয়ার্সদের সাথে বলি, আমার মনের কথাগুলো, যে তারাও শুনুক। আর এই আর কি। আর যেমন এত সুন্দর একটা দিন, এখন হচ্ছে একদম রামাদান মাস, পবিত্র মাস, বরকতের মাস, রহমতের মাস, রহমতের বাতাস, এত সুন্দর বাতাসটা হচ্ছে রহমতের, উফ সুবহানাল্লাহ। তো আমাদের যেন আল্লাহ সবাই হেদায়েত প্রাপ্ত করে, হেদায়েত দান করেন, আমাদের জানি অনেক ভালো মানুষ বানায় আল্লাহ, আমাদের ইমান জানি মজবুত থাকে। ইসলাম গ্রহণ করলেন ঠিকই আপনি, কিন্তু আপনার ইমান মজবুত করলেন না, তাহলে তো জান্নাতে যেতে পারবেন না বা জান্নাতের ভাগীদার হওয়া যাবে না। তো ইমানটা সবার আগে, ইমান মজবুত করতে হবে, ভালো কাজ করতে হবে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তারপরে আপনি মানুষকে আপনার পথে আস্তে আস্তে নিয়ে আসবেন। এখন আপনি বকাঝকা করে মারপিট করে এটা পারবেন না। যেমন আমরা ছোট সময় যদি খেতে না চাইতাম, আমাদের ঠামুর ঢুমুর করে পিঠানো হইতো, পড়তে না বসলে ঢামুর ঢুমুর, বিশেষ করে আম্মার হাতে যে কত মায়ের খাইছি জীবনে, বড়ই হয়েছে আম্মার হাতে মায়ের খেয়ে খাইতে খাইতে। যখন আমার বিয়ের সম্বন্ধ আসে, আমি বিসমিল্লাহ বই মনে মনে রাজি হয়ে যাই, আল্লাহ আমার এই তো আমার বিয়ে জানি হয়ে যায়। আমি এই, এই আম্মার কথা বলতাম, এই মহিলার কাছ থেকে আমি বাঁচতে চাই, আল্লাহ হয়ে যায় জানি। কেন বলছি? এত শাসন, এত শাসন, তার ভিতরে টিভি দেখতে দিত না টাইম ছাড়া, খাবার টাইম ছাড়া না, পড়াশোনা ওইভাবে টাইম মতো, স্কুল থেকে টাইম মতো বাসায় ফেরত আসা, এক মিনিট এদিক ওদিক হইতে পারবে না, এরকম করে আমাকে পালছে। জীবনে কোনোদিন সাজতে দেয় নাই, লিপস্টিক দিতে দেয় নাই, মেহেদি পরলে হাতের উপর বাড়ি দিত। একদিন নেল পালিশ শখ করে একটু ছোট ছোট নখ রেখেছিলাম নাইনে বসে, সেই নখের উপর আম্মা এত জোরে বাড়ি দিছে, তারপর থেকে আর কোনোদিন নখ রাখি নাই, নেল পালিশ দিতে পারি নাই। তখন মনে হয়েছে কি, আরে আমার মার হাত থেকে চলে গেলে আমি বাঁচবো। তো কি কথায় যে কথাটা বললাম ভুলে গেছি কথাটা। তো যাই হোক, এটা শুধু মায়েরাই পারে মারধর করে, কিন্তু মায়েদের উপরে সে মারধর যে করে মায়েরা, বা মায়েরা জোরপূর্বক একটা কথা বলে, সেটা আমরা শুনতে বাধ্য, কারণ তারা হচ্ছে আমাদের প্যারেন্টস। কিন্তু বাইরের মানুষ যখন আমাদের একটা কথা বলবে, সেটা সদয়ভাবে বলতে হবে, সুন্দরভাবে বলতে হবে, তখন সেই মানুষ সেই কথাটা আমল করে, এছাড়া মানুষ কখনোই সেই কথাটা আমল করবে না। তো যাই হোক, আজকে আমার কেন জানি এই কথাগুলো বলতে ইচ্ছা করছিল, ভালো লাগছিল, সেই জন্য আমার ভালো লাগা থেকে আমার বলা। এবং আমি জানি আমার ভিউয়ার্স আমাকে প্রচুর ভালোবাসে, আমার কথাগুলো হয়তো শুনবে, হয়তো এই কথাগুলোর ভিতর থেকে দু একটা কথা কারো ভালো লেগেছে, এই আর কি। তো যাই হোক, এই আর কি সুন্দর দিন, আমরা সুন্দর করে এই একটা মাস আল্লাহকে খুব ডাকি, কারণ রমজানের ইবাদত এই একটা মাস নর্মাল ইবাদতের থেকে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। তো এই সওয়াব কে ছাড়ে বলেন? লোভ তো একটা আছেই, এই সওয়াবের তো লোভ তো লাগেই যে সওয়াব করবো। মনে করেন নর্মাল নামাজের সাথে কোরআন তেলাওয়াত করা, তারপরে তাহাজ্জুদ পড়া, তারপরে একটু বসে বসে আস্তে মানে ইস্তেগফার যত করতে পারেন, তওবা তওবা আপনি যত করতে পারেন সারাদিন, মানে সারাক্ষণ আস্তাগফিরুল্লাহ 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 পড়তেই থাকবেন। দেখবেন যে আপনার গুনাহ মাপের সাথে সাথে আল্লাহ আপনাকে বরকত দিয়ে দিছেন, অনেক বরকত। আর যেই খাবারটাই মুখে দেবেন, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, মানে বলতেই থাকবেন সারাক্ষণ আল্লাহকে। দেখবেন এর বিনিময়ে বরকত আপনার কাছে চলে আসবে। আর আমি চাই যে এই রমজান মাসে প্রতিটা মানুষ আমরা যেন ঠিকভাবে তিরিশটা রোজা রাখি, তারপরে তিরিশ দিন আমরা ঠিক মতো জানি কোরআন তেলাওয়াত বলেন, তাহাজ্জুদ বলেন, পাঁচ মিনিট পাইলেও জানি রাত্রে ভোর রাতে আমরা একটু তাহাজ্জুদ পড়ি, আল্লাহকে ডাকি। আল্লাহ ডাইরেক্ট কানেকশন হয় মানুষের সাথে এই তাহাজ্জুদে। তো কাজে আর আমাদের যে অনেক চাওয়া পাওয়া থাকে না, যে আমরা এই পাস এই মানে আমাদের আল্লাহর কাছে চাই না, এটা চাই ওইটা চাই, নর্মালি তো চাইলে আল্লাহ তো সবসময় শোনে, কিন্তু তাহাজ্জুদের দোয়া খালি হাতে ফেরত দেয় না, আল্লাহ দিয়েই দেবে। মনে করেন কারো বাচ্চা হচ্ছে না, কারো সংসারে অশান্তি, কারো টাকা পয়সা লাগবে, কারো সন্তানের জন্য দোয়া। আমি তো আপনারা তো জানেন আমি কিভাবে দোয়া চাই, আমি কার কার জন্য কি দোয়া চাই, এটা তো আপনারা বোঝেন। তো ওই যে যার মতো করে দোয়া চাবেন আল্লাহর কাছে, তো আল্লাহ আমাদেরকে রক্ষা করবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো অনেক বড় হয়ে গেছে, বিশ মিনিটের মতো ভিডিওটা হয়েছে, জানি না ধৈর্য ধরে কে এই পর্যন্ত শুনছেন। তো লাস্টে কমেন্টে আমাকে বলে দেবেন ধৈর্য ধরে এই পর্যন্ত কে ভিডিওটা শুনছেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। মা সালামা।